সমাজ এবং দেশের নানা ক্ষেত্রে অনেক তরুণের অবদানের গল্প আমাদের সবার জানা, আবার অনেকেরই গল্প আছে যে গল্পগুলো আড়ালেই থেকে যায়। এই সব ইন্সপায়ারিং হিরোদের গল্প তুলে আনার জন্যই আয়োজন করা হয়েছিল Starship Inspiring Ten two thousand twenty five এবং এই আয়োজনের অর্থাৎ এই মহৎ উদ্যোগে স্মাইল ফুড প্রোডাক্টস লিমিটেডের স্ট্র্যাটেজিক পার্টনার Prothom Alo dot com. দর্শক, এরকম দশ জন অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা সেরা দশ ইন্সপায়ারিং হিরোকে সম্মাননা জানানো হয়েছে। আমরা একে একে তাদের গল্প জানবো, তাই আমাদের এই আজকের আয়োজনের নাম হচ্ছে সেরাদের কথা। আজ আমার সঙ্গে রয়েছেন দুজন ইন্সপায়ারিং হিরো, তাদের গল্প তো অবশ্যই জানবো। একজন পথ শিশুদের নিয়ে স্বপ্ন দেখেছেন কিভাবে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা যায়, একটা সুন্দর জীবন দেয়া যায়, এবং সেই উদ্দেশ্যে তিনি প্রতিষ্ঠা করেছিলেন মজার ইশকুল। তিনি আর কেউ নন, তিনি আরিয়ান আরিফ। হ্যালো, কংগ্রাচুলেশনস, কেমন আছেন?
হ্যালো আপু, Thank you so much. আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। এবং দর্শক, আমাদের দুজনের সাথে আরো একজন রয়েছেন যার বয়স আমাদের থেকে তুলনামূলক প্রায় এক দশকের ছোট হবেন তিনি, মানে প্রায় দশ বছরের ছোট হবেন বা আরেকটু বেশি হয়তো। তিনি এই অল্প বয়সে একটা দারুণ উদ্ভাবনী পরিকল্পনা করেছেন এবং তার যে উদ্ভাবন সেটা আসলে কৃষি মৎস্য মৎস্যক্ষেত্রে অনেক বড় ভূমিকা রেখেছে এবং তিনি খুব অল্প বয়সেই প্রতিষ্ঠা করলেন বর্তনী এবং সেখান থেকে ফিলাইটের উদ্ভাবক তিনি। তিনি আর কেউ নন, তাসনিমুল হাসান তাওহীদ। Congratulations, welcome to our show.
Thank you আপু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব ভালো আছি।
এখন বয়স কত?
এখন আমার বয়স বিশ বছর।
এটা খুব মানে উইয়ার্ড একটা প্রশ্ন হুট করে করে ফেললাম। তার মানে বর্তনী প্রতিষ্ঠা করেছিলেন কত বছর বয়সে?
আ বর্তনী প্রতিষ্ঠা করেছিলাম আমি উনিশ বছর বয়সে, এক বছর আগে।
বাহ, এক বছরেই। মানে এটা কি প্রথম পুরস্কার আপনার জন্য?
আ প্রথমবার না, স্বীকৃতিটা প্রথম। এর আগেও আমরা বিভিন্ন জায়গায় গ্র্যান্টস প্লাস ইনভেস্টমেন্ট রাইজ করেছি আমার স্টার্টআপের জন্য।
হুম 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 আচ্ছা, গুড।
সো যদি বলতে পারেন যে স্বীকৃতি হিসাবে, হ্যাঁ, এটা আমার প্রথম অর্জন।
মাত্র যাত্রা শুরু, লং ওয়ে টু গো।
জি। হ্যাঁ।
একটু জানতে চাই, যখন এরকম স্বীকৃতি পেলেন তারপরের মানে অনুভূতিটা কেমন, কতটা কতটা আপনি আসলে অনুপ্রাণিত হয়েছেন?
প্রথম কথা হচ্ছে যে যে কোনো যে কোনো অ্যাওয়ার্ডই আসলে ইন্সপায়ার করে, এবং বাংলাদেশে যদি একদম প্রথম সারির একটা অ্যাওয়ার্ডের কথা বলি, যদি এটা একদমই প্রথমবার হচ্ছে, বাট যখন প্রথম আলো এটার সাথে যুক্ত থাকে দেন এটা আলাদা একটা ডাইমেনশন অ্যাড করে।
হুম
সো অ্যাজ এ ফাউন্ডার আমার তো আসলে গোল থাকে আসলে অর্গানাইজেশনকে আগায় নেওয়া, কাজটাকে আগায় নেওয়া, কিন্তু ইন্সপিরেশনের বড় পার্ট হচ্ছে আমার যে একটা টিম, বিশাল একটা ভলান্টিয়ার টিম সারা বাংলাদেশে, এবং আমাদের কাজটা এগিয়ে নেওয়ার জন্য যে ওয়েল উইশাররা আছে তারা ভীষণ রকম এক্সাইটেড হয় অলরেডি।
হুম হ্যাঁ, খুব স্বাভাবিক।
এটা কিন্তু আমাকে ইন্সপায়ার করে যে আমাকে যারা সাপোর্ট দিচ্ছে নানান সময়, দীর্ঘ সময় ধরে তেরো বছর, তারাও যখন এটাকে সেলিব্রেট করে তখন আসলে ভালো লাগাটা যে কোনো সময় থেকে দ্বিগুণ হয়ে যায়।
হুম হুম তেরো বছর, তাহলে এই তেরো বছর, এবং আপনি বোধহয় শুরুও করেছিলেন তেরো জন শিক্ষার্থী বা তেরো জন পথ শিশু নিয়ে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
দারুণ। এখন সেটা দু হাজার তিনশো বা তেইশশো এরকম হবে, তেইশশো।
হ্যাঁ, তেইশশো ছেলে মেয়ে।
দুর্দান্ত। আমি আপনার কাছে ফিরবো, আমি একটু তাওহিদের কাছে যাব।
শিওর।
তাওহিদ, এই যে পরিকল্পনাটা আপনি করলেন যে বর্তনী প্রতিষ্ঠা করবেন, একটা স্টার্ট আপ করবেন, সো মানে আপনার কাছে এই পরিকল্পনাটা আসা বা মাথায় ভূত চাপার মানে অনুপ্রেরণা কে ছিল আসলে?
তাহলে আমাকে একটা ব্যাক স্টোরি শেয়ার করতে হবে।
আমি ব্যাক স্টোরিটা শুনতে চাই আজকে।
আচ্ছা, তো আমার জন্ম রাজশাহীর একটা প্রত্যন্ত গ্রামে, বলতে পারেন যে একদমই প্রত্যন্ত গ্রাম।
হুম হুম
তো সেখানে ছোটবেলা থেকে বড় হয়েছি, গ্রামের পরিবেশ সব কিছু মিলিয়ে। সো আমি ছোটবেলা থেকে ইলেকট্রনিক্স প্লাস রোবোটিক্স বিভিন্ন নিয়ে কাজ উদ্ভাবন করার চেষ্টা করতাম।
আচ্ছা।
তো সেখান থেকে দেখে আসা যে কৃষিক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রগুলোতে যেসব প্রবলেম আমাদের কৃষকরা ফেস করে, তো সেই প্রবলেমগুলো স্পেশালি সলভ করার মতো কেউ নেই।
হুম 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 হুম
এটার কারণ হচ্ছে তাদেরকে লাইক সামনে আনা বা তাদের প্রবলেম শোনার মতো কেউ নেই ওই এরিয়াগুলোতে। তো আমি পরবর্তীতে যেহেতু ইলেকট্রনিক্স বা রোবোটিক্স নিয়ে কাজ করি, আমি সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করলাম। তার মধ্যেই একটা প্রবলেম আমি দেখেছি যে মৎস্য ক্ষেত্রে যেটা হয় যে মাছের যে খাবার, এটার কস্টটা অনেক সময় অনেকটা বেশি। সেই প্রাকৃতিক খাদ্য এখন বর্তমানে খুবই কম পায় মাছেরা।
হুম হুম হুম
সো এটাকে কিভাবে আরও বেশি বাড়ানো যায় সেটা থেকে একটা সিম্পল আইডিয়া ছিল আমার, বাট যেটা হচ্ছে ইফেক্টিভ, সেটার আমি নাম দিয়েছি ফিলাইট। সো ফিলাইটটা হচ্ছে জাস্ট একটা বেসিক্যালি সোলার
আচ্ছা, ফিলাইটটার নাম কেন দিলেন? কোনো ব্যাখ্যা আছে?
ফিশ লাইট,
ও আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
সিম্পল একটা নাম। আইডিয়াটা খুবই সিম্পল। এটা হচ্ছে একটা সোলার লাইট, দিনের বেলা সূর্যের আলোতে এটা অটোমেটিকলি চার্জ হয় এবং রাতের বেলা এটা অটোমেটিকলি জ্বলে। আর রাতে যখন এটা জ্বলে, রাতে কোনো আলো জ্বলে থাকলেই দেখবেন যে সাধারণত পোকামাকড়গুলো আকৃষ্ট হয়।
পোকামাকড় আসে, হ্যাঁ হ্যাঁ,
আর আকৃষ্ট হলে এটা হচ্ছে পুকুরের একদম মাঝে যেহেতু প্লেস করা থাকে, আশেপাশে পোকামাকড়গুলো ওখানে যেয়ে পড়ে আর মাছেরা সেগুলো খেয়ে একটা প্রাকৃতিক খাদ্য পায়।
খেয়ে ফেলে, হ্যাঁ, দারুণ।
সো এই প্রবলেমটা আমি যখন দেখলাম যে মাছের যে এত খরচ, মাছ চাষের এত খরচ, তো তারপর হচ্ছে আমি কয়েকটা প্রোটোটাইপ বানিয়েছিলাম যে টেস্ট করার জন্য আসলে কাজ করবে কিনা।
হুম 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 হুম
তারপর বিভিন্ন কয়েকটা পুকুরগুলোতে ফিল্ড টেস্টিং করার পর একটা ভালো রেজাল্ট পাই। তারপর কি ভাবলাম যে আসলে এটা নিয়ে একটা উদ্যোগ নেওয়া উচিত, তারপর যাতে আমার যে সলিউশনটা আছে সেটা বাংলাদেশের অনেকগুলো জায়গাতে আমি যাতে এটাকে প্রোভাইড করতে পারি।
দারুণ দারুণ, that's great. এবার আমি আরিফ ভাইয়ের কাছে ফিরে আসবো।
শিওর।
ভাইয়া, এই যে পথ শিশুদের নিয়ে কাজ করতে হবে, এখানে তো একটা ফান্ডিং বড় ফ্যাক্ট। সো সেই জায়গায় একদম যখন শুরু করেছিলেন সেই তেরো বছর আগে এবং তেরো জনকে নিয়ে, তখন তেরো জনকে পেয়েছিলেন সহযোগিতার জন্য নাকি এক দুজন?
ওকে, এই তেরো জন কিন্তু শিশু।
হুম
সো আমরা সরদ উদ্যানে যখন শুরু করি তখন আমরা তো সবাই স্টুডেন্ট।
হুম
সো শুরুটা আসলে নিজেদের টিউশনি টাকা দিয়ে করতে হয়, সো নর্মাল, খুবই বেসিক, কারণ এছাড়া আসলে হয় না কখন।
খুবই, হ্যাঁ।
এবং এই উদ্যোগগুলো টেকসই হবে, এত দূর আসবে, সেটা আসলে তেরো বছর আগে ভাবা যায় না।
আমিও বোধহয় আপনাদের কথা জানি প্রায় আট থেকে দশ বছর আগে থেকে, বাট যাই হোক।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সো ওই জায়গাটাতে যেটা হয়েছে যে আমরা যখন শুরু করি সোশ্যাল মিডিয়ার থ্রুতে আপডেটস দেওয়া শুরু করি, সো অনেক ওয়েল উইশার আছে যে ঠিক আছে ওকে, তোমাদের কি দরকার, লাইক আমার খাতা পেন্সিল দরকার আমি কিনে দিচ্ছি, অথবা টাকা পাঠিয়ে দিচ্ছি, তোমাদের ফুড দরকার আমি ওইটা এভাবে কন্ট্রিবিউট করতেছি।
হুম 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 হুম
যেমন আমি সোসাইটির বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমাদের মূলত ফান্ডিংটা হতো। এখনকার যদিও তেরো বছর পর পরিধি অনেক বড়, আমি সোহরাওয়ার্দী উদ্যানে গেটে এক ভদ্রলোক চায়ের দোকান দিত, সেও আমাদের ফার্স্ট টেন ডেজের ভিতরে একদিন বললো যে আমার অনেকগুলো পেন্সিল আছে, বিক্রি হচ্ছে না, আমি এটা ডোনেট করে দিতে চাই।
হুম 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 আচ্ছা, বাহ,
সো ওইটা কিন্তু খুবই ছোট ঘটনা, খুবই ইন্সপায়ারিং যে আমি কাউকে আসলে কানেক্ট করতে পারছি। সো শুরুটা আসলে এরকমই, তারপরে ধীরে ধীরে তো জার্নিটা আসলে অনেক বড় হয়েছে।
দারুণ। এই তেরো বছরে কি এমন কোনো একজন পথশিশুর উদাহরণ দিতে পারবেন যে একটা পড়াশোনা করে তার জীবনের একটা চমৎকার বা একটা আমূল পরিবর্তন এসেছে?
হ্যাঁ, একটা না অনেকগুলো দিতে পারবো।
দারুণ, আমি শুনতে চাই।
সো আমাদের যে তেইশশো শিক্ষার্থী এখন মজার স্কুলে পড়াশোনা করে, তার মধ্যে এক হাজার পঞ্চাশ হচ্ছে non formal, which means rail station, bus station, এই জায়গাগুলোতে খোলা আকাশের নিচে পড়ে।
হুম,
আমরা এদের বন্ধুত্বের সাথে কানেক্ট হই। বাট সব থেকে বড় একটা পার্ট একদম ফর্মাল স্কুলে পড়ে, অর্থাৎ এক হাজার পঞ্চাশ জন একদম ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত, তারা রাস্তায় যায় না, নেশাজাতীয় কোনো কিছু করে না।
ওয়াও। হুম হুম আচ্ছা, হ্যাঁ,
এবং সব থেকে অ্যামেজিং ব্যাপার যেটা, সেটা হলো যাকে আমরা প্রথম ওয়ানে ভর্তি করাইছিলাম, এরকম উনচল্লিশ জন আগামী বছর পরীক্ষা দিবে,
মানে ম্যাট্রিক দিচ্ছে, এসএসসি দিচ্ছে।
এসএসসি পরীক্ষা দিচ্ছে।
দুর্দান্ত, দুর্দান্ত।
সো এর থেকে বড় অ্যাচিভমেন্ট বা চেঞ্জ তো আসলে হয় না, কারণ যখন আমরা হিউম্যান নিয়ে কাজ করি, সো এটা কুইক রেজাল্ট আসে না।
ট্রু। আপনার তো এখন অনেক ভলান্টিয়ার রয়েছে সারা দেশ, মানে পুরো দেশব্যাপী।
রাইট, সারা দেশে
কতজন ভলান্টিয়ার কাজ করছে?
আমাদের এখন নিবন্ধিত সাড়ে আট হাজার ভলান্টিয়ার। সো আমরা বিভিন্ন যে সেশনগুলো করি, যখন যে জেলায় বা বিভাগে করার প্রয়োজন হয়, সো সেভাবে আমরা ইজিলি করতে পারি।
হুম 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 আর ওদেরকে কিভাবে সম্মানিত করেন, নাকি এটা একদমই ভলান্টিয়ারি ওয়ার্ক?
না না না, ভলান্টিয়ার মানে একদম টোটালি ভলান্টিয়ার ওয়ার্ক। যারা ভলান্টিয়ার হিসাবে কাজ করে, আর যারা একদম ফুল টাইম কাজ করে তারা হয়তো অফিসার হিসাবে কাজ করে, ফুল টাইম টিচার হিসাবে কাজ করে।
হুম হুম হুম
হ্যাঁ, রিকগনাইজ করি আমরা এইভাবে। আমরা যেমন আজকে একটা অ্যাওয়ার্ড পেলাম, যেটা এখন সারা দেশের মানুষ জানে, আমরা ওরকম বিভিন্ন ইভেন্টের শেষে রিভিউ প্রোগ্রাম করি, সেখানে তারা আসে, তাদের সার্টিফিকেট দেওয়া, সেরা টিম নির্বাচন করা, সেরা ভলান্টিয়ার নির্বাচন করা, নলেজটা শেয়ার করা, সফট স্কিলগুলো শেখানো, সব মিলিয়ে লিডার হওয়ার ক্ষেত্রে যে বেসিক জিনিসগুলো, সেই ইউনিভার্সিটি লাইফ থেকেই মোটামুটি এখান থেকে শিখতে পারে।
হুম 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 মানে সেলফ ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট থেকে শুরু করে সবকিছু।
Exactly, exactly.
Okay, that's great. বর্তনীতে কি কি কাজ করা হয়? আমরা তো ফিলাইটের গল্প করছিলাম, কিন্তু আপনি যে বর্তনী প্রতিষ্ঠা করলেন সেখানকার কাজগুলো কি কি, বা আপনারা কি কি উদ্যোগ নিয়েছেন?
তো শুরুতে যখন ফিলাইটের আমি উদ্ভাবন করেছিলাম, তো তারপরে মাথায় আসলো যে হ্যাঁ, এটাকে স্কেলেবল করা পসিবল, যেহেতু একটা স্কেলেবল সলিউশন।
হুম হুম
তো এটাকে স্কেল করার জন্য অবভিয়াসলি একটা দেখা যাচ্ছে বিজনেস অ্যাপ্রোচে যেতে হতে পারে তো ইন নেক্সটে।
হুম
তো এছাড়া আরও কিছু যেসব কৃষি ক্ষেত্রে যেসব সমস্যা রয়েছে, আমরা আরও কিছু ডিভাইস নিয়ে কাজ করি, মেইনলি এগ্রো এগ্রিকালচার সেক্টরে।
আচ্ছা,
সো ওই ডিভাইস নিয়ে আগানোর জন্য আমি তারপর বর্তনী ফাউন্ড করি। এছাড়া আমাদের আরও কিছু প্রোডাক্টের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট চলছে, যেগুলো ইনশাল্লাহ নেক্সটে লঞ্চ করব আমরা।
সেগুলো কি পুরো কৃষি খাতে ব্যবহারের জন্য?
জি, আমাদের বর্তনীটা পুরোটাই হচ্ছে এগ্রিটেকে ফোকাসড। আমরা বাংলাদেশি কৃষকদের যে প্রবলেমগুলো আছে সেগুলোকে সলভ করতে চাই টেকনোলজির থ্রুতে।
হুম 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 একটু আমি জানতে চাই তাওহিদ, আপনার সাথে কি আরো কোনো বন্ধু আছেন, নাকি আপনি একাই পুরোটা মানে সামলাচ্ছেন?
শুরুটা আমি একা করেছিলাম, কিন্তু তারপর আস্তে আস্তে আমি একটা টিম বিল্ড করি এবং বর্তমানে আমার সাথে নয়জন কাজ করছে বর্তমানে।
হুম হুম আপনি পড়ছেন মাত্র মানে অনার্স সেকেন্ড ইয়ারে, খুবই ছোট, খুবই ছোট।
ইয়েস, হ্যাঁ,
সো বাকি যেই আরো একটা টিম রয়েছে আপনি বললেন, এই টিমের সবাইকে আপনার জুনিয়র আর সিনিয়র? হ্যাঁ,
এই নয়জন টিম মেম্বারদের মধ্যে চারজন হচ্ছে আমরা এই সেম, হ্যাঁ সেম ব্যাচে পড়ি, এবং বাকি পাঁচজন হচ্ছে আমার জুনিয়র।
সেম ব্যাচ। ও বাহ, মানে দুর্দান্ত। আমার কিন্তু খুব মজা লাগছে আপনাকে দেখে।
আমি এবার আবার এখানে চলে আসবো। আমরা মজার স্কুলের নাম যখন শুনেছি, যখন আমরা ইউনিভার্সিটিতে পড়তাম সেই সময় থেকে বিভিন্নজন বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করতেন, কিন্তু একটা সুন্দর জীবন দেবার জন্য একটা বড় মানে অ্যামাউন্ট অফ মানি কিন্তু খুব দরকার।
খুবই দরকার।
সো কোনো এনজিও বা কোনো প্রতিষ্ঠান কি কখনো সহযোগিতা করেছে, নাকি শুধু ব্যক্তি সহযোগিতাগুলোই কাজে লেগেছে?
অফকোর্স আমাদের অলরেডি করছে। আমরা যদি তেরো বছরের জার্নি বলি, আমাদের ইন্ডিভিজুয়াল সাপোর্টটাই সব থেকে বেশি ছিল। সো আমাদের ফান্ডিংয়ের কৌশলটা তিন ধাপে হয়।
হুম হুম
একটা হচ্ছে আমাদের একটা ভালো ফান্ডটা হচ্ছে স্পন্সর চাইল্ড সিস্টেম। আমি যে বললাম যে আমাদের এক হাজার পঞ্চাশ জন বাচ্চা ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত পড়ে, এদের ভিতরে প্রায় সাড়ে তিনশো বাচ্চার হচ্ছে প্রতি মাসে দু হাজার টাকা করে দেওয়ার জন্য ডোনার আছে।
আচ্ছা। হুম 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 হুম
যেমন সে আপনি হতে পারেন যে আমি একজন শিক্ষার্থীর দায়িত্ব নেবো, মাসে দুই হাজার টাকা দেবো, বছরে সেটা চব্বিশ হাজার টাকা হয়, এটা মাসিক দেওয়া যেতে পারে, ত্রৈমাসিক দেওয়া যেতে পারে। এটা দিয়ে আমাদের মূল টাকাটা আসছে, লাইক আমরা স্কুল ভাড়া দেওয়া, টিচারদের পেমেন্ট দেওয়া, এডুকেশন ম্যাটেরিয়ালস থেকে আদার্স যে জিনিসগুলো, এটা যখন আমরা কাভার করতে পারি না, আমাদের বাচ্চা হচ্ছে এক হাজার পঞ্চাশ জন, স্পন্সর মাত্র সাড়ে তিনশো, বাকিদের কী করি?
হুম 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 রাইট।
তাদেরকে তো এভাবে আমরা বলতে পারি না যে তোমার স্পন্সর না থাকলে আমি তোমাকে পড়াবো না, সে পড়তে চায়, এটা হচ্ছে মূল বিষয়, বা আমরা তাকে পড়াইতে চাই। সেকেন্ড, আমরা যেটা যাই কর্পোরেট কোম্পানিগুলোর কাছে, বাংলাদেশে বেশ কিছু কর্পোরেট কোম্পানি আছে বড় বড়, তারা দীর্ঘ সময় ধরে আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। কেউ হয়তো বা অ্যাডমিনিস্ট্রেটিভ একটা পার্ট চালাচ্ছে, কেউ হয়তো এডুকেশনের পুরো বছরের খরচ চালাচ্ছে, কেউ হয়তো স্কুল ড্রেস দিচ্ছে।
হুম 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 হুম
যেমন একটা গার্মেন্টস কোম্পানি আমাদেরকে গত মাসে সাড়ে ছয়শো স্কুল ড্রেস করে দিয়েছে, যেটা আমাদের করতে গেলে নিয়ার সাত লাখ টাকা লাগতো অ্যাট এ টাইম, যেটা আমাদের একদমই লাগেনি।
বাহ, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত।
সো মূলত এই পার্টটা হয়। এই দুটার বাইরেও যখন আমরা কাভার করতে পারি না, তখন আমরা যে ক্রাউড ফান্ডিং, বিকাশ বা অন্যান্য যে ব্যাংকিং মাধ্যম, এখানে আমি একটা ছোট নোট দিয়ে রাখতে চাই, মজার স্কুল কিন্তু নিয়ার টেন ইয়ার্স ক্যাশলেস, আমরা কোনো ক্যাশ টাকা রিসিভ করি না, টোটালটা ব্যাংক বা বিকাশের থ্রুতে হয়।
শিওর। হুম হুম হুম
সো ব্যাংকিং চ্যানেল ইউজ করা হয় ফর ট্রান্সপারেন্সি। কারণ বাংলাদেশে এই সেক্টরে কাজ করাটা not easy, যে কোনো সময় আঙুল তোলা যেতে পারে সহজেই, সহজ না না আঙ্গুল তো মানে প্রথম কথা হচ্ছে আঙ্গুল তোলা হবেই, এটা নিশ্চিত।
গুড গুড গুড। হ্যাঁ, এক্স্যাক্টলি। সো এরকম কখনো কি এরকম হয়েছে যে আঙুল তোলা হয়েছে বা অনেক প্রশ্নবিদ্ধ করেছে?
বাংলাদেশে কাজ করতে গেলে আপনার দিকে আঙ্গুল তুলবে, সেটা সপ্তমী তো অনেক পরের ব্যাপার। সো আমি তো সেটা বন্ধ করতে পারবো না, কিন্তু আমি যেটা করতে পারবো আমার প্রস্তুতি রাখা, যে আমি এটা মিথ্যা প্রমাণ করতে পারবো।
না। হুম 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 হুম
সো that's why আমরা ক্যাশলেস। সো ওইটা বিকাশের থ্রুতে বা অন্য অন্য যত এমএফএস আছে বা ব্যাংক আছে ওই থ্রুতে আসে, সো তিনটা মাধ্যমে আমরা টাকা পাই। এবং আমাদের একটা গোল ছিল শুরু থেকে যে আমরা ফরেন ফান্ড প্রথম দশ বছরে নিব না। তো কারণ হচ্ছে ফরেন ফান্ড অনেক শর্ত থাকে, শর্ত থাকাটা ভালো কি খারাপ সেটা আলোচনা না, কিন্তু আমরা যে প্রবলেমটা সলভ করতে চাই ওটা থেকে ডিফোকাস হইতে চাই না।
হ্যাঁ। হুম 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 হুম
সো আমরা এমন একটা যেতে চাই যাতে পরবর্তীতে প্রতিষ্ঠানগুলোকে অ্যাপ্রোচ করলে ওরা আমাদের প্রবলেমটাকেই আগায় নিয়ে যেতে চায় সলভ করতে। সো আমরা রিসেন্ট টাইমে ইন্টারন্যাশনাল দুই একটা ফান্ড পাচ্ছি, পরিমাণ খুব কম হলেও, বাট তারা আমাদের সাথে অ্যালাইন হয়ে কাজ করছে, যেটা আমাদের জন্য বিশাল একটা অ্যাচিভমেন্ট আমরা মনে করি, বাট আমাদের ওয়েট করতেছে দীর্ঘ সময়।
হুম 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 হুম
সো মূলত ফান্ডিংটা এভাবেই চলে। বাট আমি যদি একদম বলতে চাই, আমাদের মজার স্কুলের পুরো ক্রেডিটটাই বাংলাদেশিদের, সেটা প্রবাসী বাংলাদেশি হোক বাংলাদেশি হোক, তাদের ফান্ডে এখনও পর্যন্ত আমরা খুব স্ট্রংলি চলি।
হুম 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 That's great. আমি এবার আবার তাওহিদের কাছে যাব। তাওহিদ, এই যে ফিলাইটের কথা আমরা শুনছি, মানে ফিলাইটের আরো কি কি পরিবর্তন আনা যায় যেগুলো আসলে আরো সহায়ক হবে মৎস্য বা কৃষিক্ষেত্রে?
আমরা আরও রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করছি যাতে বর্তমানে যে ভার্সনটা আছে ভি ফোর, সো ভি ফোরকে আরও যাতে বেটার করা যায়, better life cycle plus better battery backup and better lighting timing, এগুলো যাতে ইমপ্রুভ করতে পারি, যাতে বেটার একটা পারফরমেন্স পাওয়া যায়।
হুম। বাবা মা কি চায় আপনি কি হবেন? মানে এখন তো বড় হয়ে গেছেন, এই যে অ্যাওয়ার্ড পেয়েছেন, নিশ্চয়ই জানেন তারা।
হ্যাঁ, আমার বাবা-মা আমাকে একটা ফ্লেক্সিবিলিটি দিয়েছে যেটার জন্য আমি এখানে। সো আমি পড়াশোনাও করছি এন্টারপ্রেনারশিপ নিয়ে, একজন উদ্যোক্তা হওয়ারই স্বপ্ন আছে, ছোটবেলা থেকেই ছিল। সো আমি একজন উদ্যোক্তা হয়ে যেতে চাই, উদ্যোক্তা হতে চাই।
That's good. আরে বাহ, দারুণ। আমি আপনার বাবার সাথে কথা বলেছি, আমার সুযোগ হয়েছে। তো আমি তাকে প্রশ্ন করলাম যে আঙ্কেল আপনি কি চাইতেন ছেলে কি হবে? তিনি উত্তর দিয়েছেন, আমি চাইতাম ছেলে বড় মানুষ হবে, বড় লোক না। চমৎকার উত্তর আঙ্কেলের। কিন্তু যেটা সবার বেলায় থাকে, এটা আমিও ফেস করেছি, আমরা অলমোস্ট সবাই, যে বিসিএস দাও, গভর্নমেন্ট জব করো, এগুলো কখনো শুনতে হয়েছে?
প্রথম কথা হচ্ছে জব নিয়ে আমার কোনো রকম বিরক্তি নেই, কিন্তু আমি কখনোই গভর্নমেন্ট জব ট্রাই করিনি।
হ্যাঁ, আচ্ছা।
আমি যখন থেকে বুঝতে শিখছি তখনই মনে হচ্ছে আমি কোনো একটা উদ্যোগ নিতে চাই।
হুম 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 হুম।
সো সেটা আসলে মজার স্কুলে হবে এটা নিশ্চয়ই বুঝতে পারিনি। সো মানে ওরকম গভর্নমেন্ট জবের জন্য আমার উপরে চাপ ছিল না। এবং যেটা তাসিমুল বললো যে আমার আসলে ছোটোবেলা থেকে ফ্রিডম ছিল, তবে বাবা মার একটা ছোটোবেলার শর্ত ছিল এটা যে আপনাদের বেলায়ও মেবি ছিল, আমি শিওর তাসিমুল ভাবে এটা ফেস করে কিনা জানি না, আমাদের একটা সান্ধ্য আইন ছিল যে তুমি যা করো মাগরিবের আগে বাসায় ঢুকতে হবে, সে ছেলে মেয়ে যাই হোক না কেন, এটা আমাকেও ফেস করতে হয়েছে।
আগে বাসায় ঢুকতে হবে, খুব স্বাভাবিক। হ্যাঁ, ছেলে মেয়ে বল।
সো আর একটা ছোটো রিকোয়ারমেন্ট ছিল আব্বা আম্মার দুজনেরই যে তোমার নামে কোনো কমপ্লেন বাসায় আসতে পারবে না।
হ্যাঁ,
এই দুটো জিনিস আমি আম্মা, আমার আম্মা যে তিরিশ আগস্ট মারা গেছে, আমি ওই দিন পর্যন্ত মেনটেন করেছি।
মায়ের প্রতি শ্রদ্ধা।
সো ওই দুটো জায়গায় তাদেরকে রিল্যাক্স রেখেছি, বাকিটুকু আমাদেরকে আমাকে কখন ওইভাবে বাধা দেয় নাই। তবে হ্যাঁ, আম্মা লাস্ট এক বছর আগ পর্যন্ত বলতো তুমি কি করতেছো, আমি কি বলবো মানুষকে, মানুষ তো বুঝে না, হ্যাঁ মানে তোমার কাজটা বুঝে।
হ্যাঁ।
আমি বললাম যে দেখো আমার অফিসে যারা জব করে, কেউ হয়তো একটা স্কুল ব্রাঞ্চ চালাচ্ছে, তার একটা ভালো সম্মান আছে যে সে একটা স্কুলের হেড টিচার।
হুম।
যে আমার তেইশটি স্কুল চালাচ্ছে সে অপারেশন হেড, তার একটা সুনাম আছে। বাট আমি কি করতেছি এটা আমি কিভাবে বুঝাবো?
<laughs> এটা ডিফিকাল্ট।
এটা আসলে ডিফিকাল্ট একটু বোঝানো, আমাদের সোসাইটিতে খুব ডিফিকাল্ট।
হ্যাঁ, খুব ডিফিকাল্ট।
যে একটা প্রতিষ্ঠান রান করে তাকে বলা হয় তুমি কি করো, কিন্তু ওই প্রতিষ্ঠানে যে হেড, এই একটা বড় অফিসের হেড। তো এই সাইকোলজি আসলে চেঞ্জ করা নিয়ার ইম্পসিবল।
হ্যাঁ। আপনি কি অন্য কোনো বিজনেস বা অন্য কিছু করেন বা?
আমি ফুল টাইম করা হচ্ছে আমার যে টিম সাইজ, আমার প্রায় নিয়ার হান্ড্রেড প্লাস এমপ্লয়ি, তারপর হচ্ছে আট হাজার ভলান্টিয়ার, সারা বাংলাদেশে আমার ব্রাঞ্চ, সেই ভোলায়, সেই ময়মনসিংহে শেল্টার হোপ।
তাহলে পসিবল না সেটা, কারণ এটা একটা বিরাট কর্মযোগ্য। হুম
সো আমি আসলে আঠারো ঘন্টা কাজ করেও কাভার করতে পারি না। সো ঘুমের টাইমটা ছাড়া আমি শুধু একটা ছোটো গল্প বলে বুঝুন, আমি সাড়ে তিন বছর অফিসের ফ্লোরে ঘুমাইছি, সাড়ে তিন বছর নন স্টপ।
হুম হুম হুম। ওহো,
আমার আম্মা পরবর্তীতে বলছে যে ফ্ল্যাটের লোকজন বলতো যে আপনার ছেলে আসলে গোপনে বিয়ে করে ফেলছে, আপনাদের জানায় নাই, নাইলে সাড়ে তিন বছর কীভাবে মানুষ আসলে বাইরে থাকে। আমি আমার কাজটাকে এতটাই পছন্দ করি, সো আমি ফ্লোরে ঘুমাইতে আমার কখনো আপত্তি ছিল না, ইভেন এখনও নাই। আমি ফাইভ স্টারও ক্যারি করতে পারি, আবার একদম ফ্লোরে ঘুমাইতে পারি।
দারুণ দারুণ দারুণ। আমি আমি গতকালকেই এক এক খুব বাংলাদেশের একজন সুপারস্টার ইন্টারভিউ করছিলাম, নাম এখন না বলি কারণ পর্বটা পরে অন এয়ার যাবে।
রাইট,
তো তিনি গল্প বলছিলেন যে উনিশশো নব্বই সালে যখন তিনি সিনেমা করতে যান, তার প্রথম সিনেমা, ওখানে বেশ কয়েকজন নায়ক ছিল, খুব সেই সময়ের খুব মানে তুমুল জনপ্রিয়। তো চারজন নায়ককে কোনো সম্মানই দেওয়া হয়নি, হাত খরচ দেওয়া হয়েছে বিশ টাকা করে, এবং তারা ফ্লোরে চারজন একসাথে ঘুমোতেন।
এক্স্যাক্টলি।
সো যারা আসলে অনেক বড় মানুষ তারা এইভাবে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যায়। আমি আবার চলে যাব তাওহিদের কাছে। তাওহিদ, আপনার কি স্বপ্ন? টেন ইয়ার্স পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? ফিলাইটকে নিয়ে কি ভাবনা, বর্তনী নিয়ে কি ভাবনা?
আমার স্বপ্ন হচ্ছে বাংলাদেশের এগ্রিকালচার টেকনোলজিকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়া। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে আসলে হার্ডওয়্যার রিলেটেড কাজগুলো খুব কম হয়।
হুম হুম হুম
বেশিরভাগ যেসব প্রোডাক্ট দেখবেন সেগুলো বা চায়না বা আদার্স কান্ট্রিগুলো থেকে আসে। আমার স্বপ্ন বাংলাদেশে এরকম একটা ইন্ডাস্ট্রি গড়ে তোলা যেখানে আমরা আমাদের নিজেদের যে প্রবলেমগুলো আছে সেগুলো আমাদের নিজেদের টেকনোলজি ইউজ করে সলভ করতে পারি।
ও দারুণ দারুণ। আর আপনার তেরো বছর তো পার হয়ে গেছে।
হ্যাঁ, ওকে। সো আমার মনে হয় আজকে রাইট টাইম। আমি এই কথা আমার টিম, ক্লোজ যে টিমটা, যাদের সাথে আমি দশ বারো বছর ধরে কাজ করি, তাদের ছাড়া কাউকে কখনো কোনো ইন্টারভিউতেও বলিনি যে মজার ইশকুল আসলে কী করতে চায়, তারা জানে শুধু। সো আমাদের কিন্তু দুই হাজার চোদ্দো সালেই একটা প্ল্যান করা ছিল দুই হাজার তেত্রিশ সালে আমরা কোথায় যেতে চাই, এবং আমরা প্রত্যেকটা ইয়ার ওটা ধরে ধরে আগাইছি, এবং আমরা আজকে পঁচিশ সালে যেখানে থাকার কথা এক্স্যাক্টলি ওখানে আছি,
আরে বাহ, দুর্দান্ত, বাহ, হ্যাটস অফ।
এবং আমরা এখান থেকে কখনোই নড়ি নাই।
হুম হুম হুম
অনেক কিছু আমরা একদম ফোকাস। সো আমরা চাই যে বাংলাদেশে যখন পথ শিশু নিয়ে কথা হবে, সেটা একদম পলিসি মেকিং লেভেল থেকে শুরু করে সংসদে, সেখানে যাতে মজার স্কুলের নাম আসে, আমার নাম না, আরিয়ানের একটু চেনার কোনো দরকার নাই যে পথ শিশু নিয়ে কারা কাজ করে, মজার স্কুল।
হুম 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 হুম
সো আমাদের দুটো ড্রিম, একটা তো ভীষণ হচ্ছে পথ শিশু বাংলাদেশ, রাস্তায় কোনো শিশু ঘুমাবে না, এটা আমরা ইনশিওর করতে চাই তেত্রিশ সালের ভিতরে। It's difficult job, স্বাধীনতার পঞ্চাশ বছরে যেটা হয় না সেটা একটা অর্গানাইজেশন কীভাবে করবে, বাট আমরা ট্রাইটা করতে চাই।
রাইট।
আমরা এটাও স্বীকার করি যেটা প্রতিষ্ঠান কখন এটা নিশ্চিত করতে পারে না রাষ্ট্র যদি সাথে না আসে। সো রাষ্ট্রকে ওই পর্যায়ে নিয়ে যেতে চাই। সো I think Prothom Alo অ্যাওয়ার্ডটা আমাদেরকে ওই জায়গাটা একটু নিয়ে যাবে, বা আমার এই বক্তব্যটা হয়তো বা একটা সময় গুরুত্ব পাবে যে এরকম একটা প্রতিষ্ঠান আছে ডেডিকেটেডলি কাজ করছে। সো আমরা একটা চাই যে এটা, আর দ্বিতীয় যেটা চাই যে বাংলাদেশ যখন পলিসি হয় তখন পলিসিগুলো অত স্ট্রংলি করা হয় না, এই যে রাস্তায় শিশুরা থাকে তাদের একদম বাস্তবায়ন করতেই হবে, এই জোরটা আসলে পলিসিতে থাকে না।
মানে পলিসি মেকিং হয়, পলিসি এক্সিকিউট করা হয় না।
রাইট রাইট। সো আমরা কখনো ওই সংসদে যেতে চাই না, কিন্তু পলিসি মেকিংয়ে যেতে চাই, যেখানে হলে এই শিশুদের অধিকার নিশ্চিত করতে রাষ্ট্র বাধ্য থাকবে।
রাইট। হুম,
কে দায়িত্বে থাকবে সেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না, কিন্তু রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে কোনো নাগরিকই রাস্তায় ঘুমাবে না, এবং এইটা করা কোনো বিগ ডিল না যেটা করাই যায় না।
দারুণ দারুণ বলেছেন, দারুণ বলেছেন।
সো আমরা লং টার্মে ওখানে দেখতে চাই মজার স্কুলকে। আমরা অনেক বড় অর্গানাইজেশন, আমাদের অনেক ফান্ড, আমরা অনেক বিখ্যাত, এটা আমাদের একদমই মোটো না। সো আমাদের মোটো হচ্ছে যে টেকসই হতে হবে।
বাট আরিফ ভাই, এখন কি দেশের বাইরের যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের যেই একটা আপনি বলছিলেন যে আপনি সচেতনভাবে এটা এড়িয়ে যেতেন, তাদের কোনো ফান্ডিং নিতেন না, সো এখন তো একটা দারুণ জায়গায় দাঁড়িয়ে গেছে, সো এখন কি মনে করেন যে সেই ফান্ডিংটা নেওয়া যায়?
আমরা এখন নিচ্ছি, আমাদের অলরেডি দুটো ফান্ড আমরা রিসিভ করেছি, আর একটা বড় ফান্ড ইউকে বেস আমাদের পেন্ডিং অবস্থায় আছে, যেটা হয়তো বা প্রসেস হতে একটু সময় লাগবে।
হুম হুম হুম
আমি একটা দুঃখ শেয়ার করি, মানে এটা প্রথম আলোতেই আসলে শেয়ার করা যেতে পারে, আমার মনে হয় যেটা হলো আরও বেশি মানুষের কাছে যাবে।
হ্যাঁ প্লিজ।
এটা আমার দুশ্চিন্তারও কারণ। আমি নর্মালি টিভি টক শো বা অন্যান্য মিডিয়ায় খুবই কম যাই।
হুম
আমাদের ফেসবুক পাতায় গেলে আমাকে খুঁজে পাওয়াটা একটু রেয়ার কেস, অন্তত প্রথম দশ বারো বছর আমাকে কেউই খুঁজে পাবে না।
হুম হুম
সো আমরা একটা গভর্নমেন্ট লেভেলে, আমি স্পেসিফিক নাম বলতেছি না, কারো বদনামও করতেছি না, আমি সরকারের কথা বলতেছি, কোনো দল না।
হুম হুম
সো সেখানে প্রতি বছর এই সুবিধাবঞ্চিত একশো কোটি টাকা বরাদ্দ থাকে। সবথেকে হতাশার কথা হচ্ছে এই টাকা খরচ হয় না।
হুম
আমি বল দুর্নীতি তো পরের ব্যাপার, খরচই যদি না হয় দুর্নীতি কোথায় হবে, কেন হয় না? আমি ওইরকম একজন সচিবের সাথে কথা বলছিলাম আনঅফিসিয়াল, এটা প্রায় আরও আট বছর আগের ঘটনা।
হুম হুম হুম
উনি আমাকে বলল, বাবা তোমরা তো ইয়াং, একটা সত্যি কথা বলো, এটা নিয়ে তোমরা এত সিরিয়াস হয় না, এই প্রবলেম এমনি এমনি সলভ হয়ে যাবে।
প্রবলেম কখনো এমনি এমনি সলভ হয় না, প্রবলেমের মানে প্রবলেম সলভ করতে হয়।
সো যার হাতে একশো কোটি টাকা, সে আনঅফিসিয়ালি যদি আমাকে এভাবে উৎসাহিত করে যে এটা আসলে এমনি এমনি সলভ হবে, তারপর থেকে আমি আর কোনো গভর্নমেন্ট মিটিংয়ে এখনও যাইনি।
We hope যে বেটার কিছু হবে।
কোনো কজ হচ্ছে যে যে ডিসিশন নেবে সে যদি মনে করে যে এটা আসলে কিছু করার দরকার নাই, তাহলে আসলে how come, মানে আমরা আসলে সারাদিন এফোর্ট দিয়ে হবে না।
না,
তাহলে আমরা কি করতে পারি, ওই যে আসলে মানে আমি অনেক সময় নিজেরা বন্ধুরা আলোচনা করি যে যার উপরে দায়িত্ব সে যদি দায়িত্ব অবহেলা করে তাহলে কি হবে। এটা প্রশ্নটা খুব ছোট বাট উত্তর কিন্তু খুব ক্রিটিক্যাল।
হুম,
সো যারা পলিসি মেকিং লেভেলে আছে তারা যদি মনে করে যে এই সমস্যা এমনি এমনি হয়ে যাবে, আমাদের কোনো উদ্যোগ নিতে হবে না, জাস্ট আপনি ইমাজিন করেন যে যখন বৃষ্টি হয় আমরা হুমায়ুন আহমেদের লাইন লিখে ফেসবুকে বৃষ্টি বিলাস করি, বাট কোশ্চেন is ওই ইনস্ট্যান্ট বৃষ্টিটা তো শিশুগুলো জানে না, হাজার হাজার শিশু প্রতিদিন রাস্তায় ঘুমায়, ওই শিশুটা শীতের বৃষ্টিতে কই যায়?
আপলোড করি, হ্যাঁ, বেশি বিরাজ করি, হ্যাঁ হ্যাঁ, ভীষণ রকম এটা ভাবা ভাবা যায়।
একটু পেইনফুল জার্নি। সো আমরা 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 চাই যে মজার ইশকুল ওই জায়গায় যাক যেটা তাদের কণ্ঠস্বর হয়ে কথা বলবে
দুর্দান্ত, এবং I hope যে সে স্বপ্ন অবশ্যই বাস্তবায়িত হবে।
ইনশাআল্লাহ।
তাওহিদ, একটু যদি আসি, আমি শুনেছি বোধহয় তিরিশ শতাংশ খরচ কমে গেছে যারা আসলে মাছ চাষ করেন, ব্যাপারটা কতটুকু মানে সত্য?
তিরিশ শতাংশ এটা কিভাবে, যে আসলে এক মাছ চাষের ক্ষেত্রে যে আর্টিফিশিয়াল ফিড, যেটা আমরা বলি ফিড দিতে হবে, মাছের খাবার দিতে হবে, সেটার খরচ মোটামুটি এখন ভালো একটা লেভেলে আছে।
হুম হুম হুম
তো যখন ফিলাইট একটা পুকুরের মাঝে ওরকম করে প্লেস করা থাকে, রাতের বেলা পোকামাকড়, এটা ডিপেন্ড করে যে জিওগ্রাফি,
হুম হুম একটা পুকুরে কি একটা ফিলাইটি থাকে নাকি বেশ কয়েকটা?
এটা ডিপেন্ড করে পন্ড সাইজের উপরে। সাধারণত পঁচিশ ডেসিমেলের জন্য একটা আমরা ধরে থাকি।
আচ্ছা, ওকে ওকে ওকে
তো এটার আশেপাশে যে পরিবেশ প্লাস সব কিছু মিলিয়ে ওখানে পোকামাকড়ের উপস্থিতি যদি দেখা যাচ্ছে যে হ্যাঁ একদম রুরাল এরিয়া, দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত খাবার কম দিতে হয়। আমরা অনেকগুলো এরকম ডিভাইসের উপর রিসার্চ করে আমাদের যেগুলো ইনস্টল করা আছে সব কিছু রিসার্চ করে আমরা দেখেছি যে বত্রিশ শতাংশ একদম এটা সব মিলিয়ে গড়ে এটা আসছে যে হ্যাঁ গড়ে কোনো জায়গায় এটা দেখা যাচ্ছে পঞ্চান্ন শতাংশ, আবার কোনো জায়গায় এসে সেটা পনেরো পার্সেন্ট। সো সেটা টোটালি ডিপেন্ড করে জিওগ্রাফিক লোকেশন।
হুম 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 হুম
এবং সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে যে শুধুমাত্র যে খরচের ব্যাপারে না, ক্ষতিকর যে পোকামাকড়গুলো আছে যেগুলো হচ্ছে ফসলের ক্ষতি করে, তো কৃষকরা কীটনাশকও দিতে হয়।
হ্যাঁ, ক্ষতি করে।
তো আলটিমেটলি আমরা এই প্রবলেমটাকেও সলভ করছি একটা ডিভাইস দিয়ে। ওই পোকা ক্ষতিকর পোকামাকড়গুলোই আবার কিন্তু মাছেদের খাবারে পরিণত হচ্ছে।
দারুণ, দারুণ।
টু ইন ওয়ান হয়ে যাচ্ছে।
এখানে আমার একটা প্রশ্ন আছে, এটা তো সারা দেশে এখনো ছড়িয়ে দেওয়া হয়নি, তো সারা দেশে আপনার এই প্রযুক্তি বা আপনার এই উদ্ভাবন ছড়িয়ে দেবার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করেছেন কোনো গভর্নমেন্ট বা কোনো অন্য কোনো প্রতিষ্ঠানের সাথে?
না, এটা আমাদের নিজেদেরই করার ইচ্ছা আছে। আর আপনারা হয়তোবা জানেন যে হার্ডওয়্যার নিয়ে বাংলাদেশে এরকম একটা কাজ করা যেখানে অনেকটাই ডিফিকাল্ট, তবুও আমরা চেষ্টা করে যাচ্ছি যতটুকু আমরা নিজেরা পারি। আমরা অল্প কিছু ফান্ড রেজ করেছি, তো সেটি দিয়ে আমাদের ইচ্ছা আছে আস্তে আস্তে হলেও একসময় আমরা এই বড় পরিসরে যাতে এটাকে নিয়ে যেতে পারি আমাদের প্রোডাক্ট হিসাবে।
দারুণ, চমৎকার উদ্যোগ। এবার যারা আপনার মতো এরকম চমৎকার কাজ করতে চায় সমাজের জন্য, মানুষের জন্য, দেশের জন্য, অর্থাৎ তরুণ বা হয়তো এরও পরবর্তী প্রজন্ম, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আমাদের দেশে তোমরা I think, আমি যেহেতু জেনজি না, সো জেনজিরা আমাদের থেকে অনেক অনেক স্মার্ট, তারা সাহসীও।
হ্যাঁ,
এবং আমরা লাস্ট ইয়ার দেখলাম, মানে তাদের সাহস দেখলে আমি আসলে অবাক হয়েছি। আমার একটা লেভেল পর্যায়ে মনে হতো যে আমি অনেক সাহসী, বাট এদের দেখার পর মনে হচ্ছে না, আমাকে আসলে অনেক সাহস সঞ্চয় করতে হবে। বাট একটা জিনিসের ঘাটতি, আমি বলবো না এটা সবার করা উচিত, বাট আমার মনে হয় বাংলাদেশিদের ভিতরে মানে বাইবন আমরা ডিসিপ্লিন না, আমরা ডিসিপ্লিন জিনিসটাকে মানে গুলে ফেলি।
একটু অস্থির।
কীরকম যে ডিসিপ্লিন মনে হয় আমাদের মনে হয় বেঁধে ফেলতে চাচ্ছে, আমরা মনে হয় আটকাই ফেলতে চাচ্ছে।
হুম হুম হুম
সো আমাদের গ্রোথটাই হয় এরকম যে দোস্ত পাঁচ মিনিট দ্বারা এক ঘন্টার ভিতরে আসতেছি। সো আমার তরুণদের উদ্দেশ্যে একটা জিনিস বলা, বাংলাদেশে জ্যাম আছে, সংকট আছে, বাট ডিসিপ্লিনটা যদি মেনটেন করা যায়, পাঁচ মিনিটটা যদি পাঁচ মিনিটই হয় আর একটু প্যাশন যোগ করা যায়, একটু সময় নেওয়া, সিনিয়রদের পরামর্শ নেওয়া হোক, পছন্দ লোকের পরামর্শ নেওয়া হোক, অ্যাকচুয়ালি আমি কী করতে চাই এবং ডেডিকেটেডভাবে লেগে থাকা। সো আমি আমার টিমকে যেটা বলতাম, এটা বলি শেষ করি, তাহলে আমার মনে হয় বুঝে নিতে পারবে কার কী দরকার। মজার স্কুলের প্রথম প্রতিটা মিটিং আমি বলতাম, এক একটা মিটিং কখনো কখনো আধা ঘন্টা থেকে শুরু করে আট ঘন্টা হইতো। এখন আট ঘন্টা কি মিটিং হয়, কারণ আমরা তো স্টুডেন্ট, আমরা তো আসলে ফর্মাল কোনো সেট আপ নাই, সো ইন্সপিরেশনটা আসলে বেশি লাগতো। সেটা হচ্ছে প্রথম পাঁচ বছর আমরা দেখতেই চাই না মজার স্কুল কী করছে, আমরা দেখতে চাই প্রথম পাঁচ বছর পর মজার স্কুল ঠিকই আছে, কারণ আমাদের বন্ধ হয়ে যায় প্রথম তিন বছরের ভিতরে বাংলাদেশে বেশিরভাগ উদ্যোগ বন্ধ হয়ে যায়।
হুম হুম হুম
সো আমরা পাঁচ বছর পরে গিয়ে হিসাব করবো নেক্সট কি। সো একটু ধৈর্য, ডিসিপ্লিন।
ধৈর্যটা খুব ইম্পর্ট্যান্ট। এক্স্যাক্টলি। আপনি কিছু বলার আছে যারা আপনার মতো, আপনার বয়সী কিন্তু কিছু করছেন না, বাট হয়তো অনেক কিছু করা যেতে পারে, অনেক ইনিশিয়েটিভ একটা হাতে নেওয়া যেতে পারে, তাদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে?
এক্ষেত্রে আমি একটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে যে অল্প করে হলেও শুরু করা। যে আমরা শুরুতে দেখা যাচ্ছে অনেক বড় একটা কিছু করে ফেলতে চাই, তবে সে দেখা যাচ্ছে পরবর্তীতে ডিমোটিভেটেড হয়ে যায় যে এত বড় কিছু করতে পারবো না।
হুম হুম হুম
সো হ্যাঁ, অল্প বা ছোট করে হলেও যাতে শুরু করা, পরবর্তীতে ইনশাল্লাহ ওটা আলটিমেটলি বড় হয়ে যায় জিনিসটা। সো শুরু করাটা ইম্পর্ট্যান্ট।
অনেক বেশি important. Thank you so much আজকে আসার জন্য। একটু জানতেই চাইবো যে Starship Inspiring ten two thousand twenty five, এটা তথ্য আপনারা কি প্রথম আলোর পাতায় প্রথম দেখেছিলেন না কোনো বন্ধুর মাধ্যমে? একদম শেষে আমি জানতে চাচ্ছি এটা। আরিফ
আমি আমি প্রথম আলোর পাতা পেয়েছি কারণ আমি একজকলি
নিয়মিত প্রথম আলোর পাঠক। ওকে, আর আপনি?
আমাকে আমার ফ্রেন্ড সাজেস্ট করেছিল যে you can অ্যাপ্লাই.
আরে বাবা, তখন তো ভাবেননি যে এত কিছু হয়ে যাবে।
না না, অবশ্যই না।
সো এই উদ্যোগ নিয়ে কি বলার আছে?
ভীষণ রকম মানে আমাদের আমি আমি যদি বলি যে প্রথম আলোর মতো শীর্ষ পত্রিকা যখন এই জিনিসগুলোর সাথে যুক্ত হয়, সো আমাদের দেশের তরুণদের আসলে তো সামনে একটা রোল মডেল লাগে যে কি হচ্ছে, কোথায় হচ্ছে, কারা করছে।
প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে এমন।
মানে আমারটা মেবি অনেক বড় হয়ে গেছে, বাট আমি তাসলিমুলের কথা শুনছিলাম, আমি রিয়েলি মানে আমার মনে হচ্ছে আমি ইন্সপিরেশন পাচ্ছি ওনার ওর কাছ থেকে। এই যে বিশ বছর বয়সের এক তরুণ দেশের সমস্যার সমাধান রেডি করে চিন্তা করে, এটা তো আসলে দেশবাসীর জানাটা খুব জরুরি। সো রাইট, সো আমরা সারাদিন কমপ্লেন করে আঠারো উনিশ বছর বাচ্চা গেমস খেলতেছে, সেখানে একজন উদ্ভাবনী চিন্তা করতেছে।
হ্যাঁ, এবং ও কিন্তু সমস্যার মূলে চলে গেছে, ওখান থেকে প্রবলেম শুরু।
সো এই মেসেজটা তো আসলে প্রথম আলো উদ্যোগ না নিলে আসলে অনেকের কাছে পৌঁছতে অনেক দেরি হয়ে যেত। মজার স্কুলকে পনেরো বছর পরে বল তেরো বছর পরে বলতে হচ্ছে, দু বছর পরে বলতে পারতেছে।
মানে ওরা অনেক লাকি
এক্স্যাক্টলি। সো সেটা বাংলাদেশের জন্য ভালো। সো আমি বলবো যে এই উদ্যোগটা যে শুধু আমাদের তরুণদের জন্য না, আমি বলবো বাংলাদেশের জন্য একটা দারুণ উদ্যোগ, যে বাংলাদেশে আরও তরুণরা উৎসাহিত হবে।
নিশ্চয়ই, এবং এটা আসলে চলমান থাকবে। স্টারশিপ এবং প্রথম আলো মিলে সেটা চলমান রাখবে আমরা বিশ্বাস করি। অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। অনেক অনেক ভালো থাকুন।
Thank you.
দর্শক, বিদায় নিতে হচ্ছে। নিজের ভেতরকার সুপ্ত যে শক্তি রয়েছে সেটাকে আপনার গতি প্রয়োগ করতে হবে, আনতে হবে সবার সামনে, এবং নিজের ভেতরকার সৃজনশীলতা, সৃষ্টিশীলতা, একই সাথে নিজের যে ব্যক্তিত্ব এবং নেতৃত্ব দেবার যে গুণাবলী, সবকিছু বহিঃপ্রকাশ ঘটান, সামনে এগিয়ে যান, দেশ, দশ এবং পুরো বিশ্বের জন্য কাজ করুন, তাহলে জীবন সুন্দর। মানুষের জন্য কাজ করুন। থাকুন ভালো আর থাকুন প্রথম আলোর সঙ্গে।